Hello viewers, welcome to my mini blog from Ashiq vlogs. এখন আমি বর্তমানে রয়েছি শাঁখারি বাজার, পুরান ঢাকায়। শাঁখারি বাজার হয়ে আমি আমাদের পুরান ঢাকার অফিসে যাচ্ছি ইসলামপুরে। সো এই হচ্ছে শাঁখারি বাজার, আপনারা দেখতে পারছেন। এখানে অনেক পুরাতন বিল্ডিং রয়েছে। এই যে এটা হচ্ছে মা মনসা শঙ্খ শিল্পালয়। আর হরেক রকমের দোকান রয়েছে। এখানে মাছ নিয়ে বসে রয়েছে। আর আপনার এখানে শাঁখারি বাজার স্পেশালি বাদ্যযন্ত্র পাওয়া যায়, অনেক রকমের হারমোনি, গিটার, অনেক কিছু তারা সেল করে। কিছু জুয়েলারি দোকান রয়েছে। আর তার পাশেই তাঁতি বাজারে অনেক জুয়েলারি দোকান। এই হচ্ছে ইসলামপুর, ইসলামপুরে প্রবেশ করলাম। এটা হচ্ছে শাহী বিরিয়ানি হাউস, পাশে রূপম, তার পাশে কাশ্মীর বিরিয়ানি হাউস। কাশ্মীর বিরিয়ানি হাউসের বিরিয়ানি খুব ভালো। এটা হচ্ছে কোতোয়ালি পুলিশ ফাঁড়ি। ওই পাশে নতুন হয়েছে কাচ্চিখানা, তাও অলমোস্ট 3-4 বছর উপরে হয়ে গেছে। ওইটার বিরিয়ানিগুলোও ভালো। আর এই সোজা হচ্ছে পাটুয়াটুলি। আর এই দিকে এখন এই সাইডের সোজা যে এই সাইডে রয়েছে ইসলামপুর, আর ওটা জাহাঙ্গীর টাওয়ার। Thanks for watching.